তুমি কি বলতে চাও?
ছড়া।
বলো।
শিউলি ফুল শিউলি ফুল, হাওয়ায় দুলছে দুদুল দুল, পড়ছে ঘাসে আওয়াজ নেই, তুলবো ধীরে পড়বে যে।
বাহ!
শিউলি ফুলে ভরলো ডালা, সবাই মিলে গাঁথবো মালা।
বাহ বাহ, খুব ভালো।
আর একটা বলবো, আর একটা বলবো।
আচ্ছা আচ্ছা, আর একটা কি?
আর একটা কোথায় যে গেল?
ওরে বাবারে।
এই যে, এই যে, এই যে।
আচ্ছা বলো।
যে যার বাসায় ওই যে ওরা করছে ডাকা ডাকি, ওরাই আমার বাবুই ফিঙে শালিক দোয়েল পাখি। সাত সকালে ওরাই এসে ঘরের জানালায় খোকন ওঠো বলে আমায় ঘুম ভাঙিয়ে দেয়।
ঘুম ভাঙিয়ে দেয়?
হ্যাঁ।
তারপরে তুমি উঠে পড়ো? উঠে কি করো প্রথমে?
হুম। আসছি ছাড়ি।
<laughs>